আমি চেষ্টা করি সেরাটা কালেকশন করার জন্য।
আচ্ছা, আজকে কি দেখাবো? গরু তো অনেকগুলো আছে।
গরু অনেকগুলো আছে, আমি আজ একটাই দেখাবো।
আচ্ছা, স্যাম্পল হিসাবে একটা।
মানুষ, হ্যাঁ, স্যাম্পল হিসেবে একটা। মানুষ তো অনেকে বলে যে সেরা সেরা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, অমক চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ।
হ্যাঁ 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 হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ।
আমি চ্যালেঞ্জ বলবো না, আপনারা দেখাবেন যারা অরিজিনাল প্রকৃত খামারি, যারা দর্শক, যারা জাতমান ভালো চেনে, তারা অলরেডি দেখলেই বুঝতে পারবে যে আসলে আমি যে জিনিসটা কালেকশন করেছি এটার গুণগত মান কতটুকু।
আচ্ছা, দর্শক দেখবে, হুম হুম, বিচার বিশ্লেষণ করবে।
আমি 5 বছর কাউন্সিলর করেছি। আসলে আমার সম্পর্কে আসলে ভাঙ্গুড়ায় আসলে মানুষের কাছে জানলে মানুষ বুঝতে পারবে যে আমি আসলে কোন ধরনের লোক।
হুম,
আমি কাউকে ঠকাতে পারিনি জীবনে, আর আমি নিজেও আসলে কিছু করতে পারিনি।
আমার চাচা কিন্তু আসলে কমিশনার থাকাকালীন কিছু করতে পারে নাই।
আমি কিন্তু আসলে আপনার যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আমি মানুষকে কখনো ঠকাইনি, আর আমি নিজেও কখনো ঠকিনি।
আপনারা আসলে দেখলে যাচাই করলে বুঝবেন। আচ্ছা,
তা আমার কথা হলো যে আমি মানুষকে ঠকাতে চাই না, আমি যা দিব মানুষকে আমার মনে হয় যে ইনশাল্লাহ।
তো সব ধরনের কালেকশন রাখতে হবে, শুধু বড় লোকই কালেকশন রাখলে আমার যারা গরিব প্রবাসী ভাইরা আছে।
হ্যাঁ, না, আমি চাই যে, আমি তো চাই আমার খামারে অনেক গরু আছে, বিভিন্ন প্রকারের গরু আছে, তবে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা এইটা দেখে চলে আসেন। মিডিয়াম রেঞ্জের গরু আছে, হাইয়ের মধ্যে আরো আছে, ইনশাল্লাহ হবে, সব ধরনের কালেকশন আছে।
ইনশাল্লাহ সব ধরনের কালেকশন আছে। তো চলেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আনারকলি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া সাহেবপাড়া গ্রামে, অর্থাৎ সরকারি হাজী জামাল উদ্দিন ডিগ্রি কলেজের পূর্ব পাশে। এই খামারের মালিক সাবেক কাউন্সিলর আব্দুল খালেক বিদ্যুৎ কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। ওনার একটা ছোটখাটো এটা একটা বিক্রয়কারী প্রতিষ্ঠান। এই সপ্তাহে ওনার আজকে নতুন কালেকশন দেখাবো। উনি কিন্তু আসলে ওনার এই নতুন ব্যবসাতে বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু সংগ্রহ করেছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং ওনার এই সংগ্রহগুলো আসলে কোথা থেকে করা হয়। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা কেমন, নতুন ব্যবসা?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে,
আচ্ছা, এটা কিন্তু আমার মানে খুব ক্লোজ চাচা, যদিও রক্তের সম্পর্ক ওনার সাথে আমার নাই। আমার বাসার থেকে ওনার বাসার দূরত্ব কয়েক গজ, 10-15 গজ। আচ্ছা কাকা, নতুন ব্যবসা এসে কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে কালেকশন, সুন্দর সুন্দর কিছু গাভী দেখতেছি, আজকে তো আমরা একটা মাত্র গাভী দেখাবো না এখান থেকে?
জি জি, একটাই দেখাবো আজকে।
আচ্ছা, এই কালেকশন গুলো কোথা থেকে করতেছেন?
আমি আমার বিভিন্ন জায়গায় সারা মানে বিভিন্ন জায়গায় আমার লোক লাগানো আছে, তাদের গ্রাম থেকে একদম খামারের একদম জাত খেয়ে খামারের কাছ থেকে আমি কালেকশন করি।
আচ্ছা, গ্রাম থেকে তো কিনতেছেন। আচ্ছা, হাটঘাটের গরু তো কিনতেছেন না?
না না, হাটঘাটের গরু তো প্রশ্নই আসে না।
আচ্ছা, হাটের গরু কেন কেনেন না? এই যে অনেকেই কেনে না।
আমি কেন কিনি না, কারণ হচ্ছে যে হাটের গরু অসুস্থ হয়, এরপরে কথা কাজে মিল থাকে না, জাতমান ভালো হয় না।
আচ্ছা আচ্ছা,
হাটে তো সাধারণত ভালো গরু আসলে ক্রয় বিক্রয় হয় না আর কি।
পাওয়া যায় না। আচ্ছা, এই জন্য গ্রাম থেকে ঘুরে ঘুরে কিনতেছেন।
গ্রাম থেকে ঘুরে ঘুরে একদম যেটা সেরা আমি চেষ্টা করি সে সেরাটা কালেকশন করার জন্য।
আচ্ছা, আজকে কি দেখাবো? গরু তো অনেকগুলো আছে।
গরু অনেকগুলো আছে, আমি আজ একটাই দেখাবো।
আচ্ছা, স্যাম্পল হিসাবে একটা।
মানুষ, হ্যাঁ, স্যাম্পল হিসেবে একটা। মানুষ তো অনেকে বলে যে সেরা সেরা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, অমক চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ।
আমি চ্যালেঞ্জ বলবো না, আপনারা দেখাবেন যারা অরিজিনাল প্রকৃত খামারি, যারা দর্শক, যারা জাতমান ভালো চেনে, তারা অলরেডি দেখলেই বুঝতে পারবে যে আসলে আমি যে জিনিসটা কালেকশন করেছি এটার গুণগত মান কতটুকু।
আচ্ছা, দর্শক দেখবে, বিচার বিশ্লেষণ করবে। আচ্ছা, আপনার পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমি বিদ্যুৎ খন্দকার, আমি সাবেক কাউন্সিলর, ভাঙ্গুড়া পৌরসভা। আমার বাসাটা 7 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, 7 নম্বর ওয়ার্ড। আচ্ছা
আমার বাসাটা পাবনা জেলা, ভাঙ্গুড়া পৌরসভা, সরকারি হাজী জামাল উদ্দিনের কলেজের পূর্ব পাশে, মানে কলেজের একদম 100 ফিট সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনারা যে চৌবাড়িয়া হাড়োপাড়া গাভী কিনতে চান ওটা হচ্ছে 9 নং ওয়ার্ড, আমাদেরটা পড়ছে হচ্ছে 7 নং ওয়ার্ড।
9 নং ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড।
আচ্ছা কাকা, একটা গাভী দেখাবো, তাহলে আপনি চ্যালেঞ্জ করবেন না?
একটা আমি চ্যালেঞ্জ করবো না, এটা দর্শক উপরে ছেড়ে দিলাম।
আচ্ছা, দর্শকের উপর ছেড়ে দিলেন। আচ্ছা, ব্যবসায় কিভাবে আসলেন বা এই মনস্থির কিভাবে করলেন যে আসলে এই গরুর ব্যবসাটাই করি?
আসলে আমি এক টার্ম 5 বছর কাউন্সিলর করেছি। আসলে আমার সম্পর্কে আসলে ভাঙ্গুড়ায় আসলে মানুষের কাছে জানলে মানুষ বুঝতে পারবে যে আমি আসলে কোন ধরনের লোক। আমি কাউকে ঠকাতে পারিনি জীবনে, আর আমি নিজেও আসলে কিছু করতে পারিনি।
আমার চাচা কিন্তু আসলে কমিশনার থাকাকালীন কিছু করতে পারে নাই, আপনারা আসলে দেখলে যাচাই করলে বুঝবেন।
আমি কিন্তু আসলে আপনার যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আমি মানুষকে কখনো ঠকাইনি, আর আমি নিজেও কখনো ঠকিনি।
আচ্ছা,
তা আমার কথা হলো যে আমি মানুষকে ঠকাতে চাই না, আমি যা দিব মানুষকে আমার মনে হয় যে ইনশাল্লাহ।
তো সব ধরনের কালেকশন রাখতে হবে, শুধু বড় লোকই কালেকশন রাখলে আমার যারা গরিব প্রবাসী ভাইরা আছে।
হ্যাঁ, না আমি চাই যে, আমি তো চাই, আমার খামারে অনেক গরু আছে, বিভিন্ন প্রকারের গরু আছে, তবে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা এইটা দেখে চলে আসেন, মিডিয়াম রেঞ্জের গরু আছে, হাইয়ের মধ্যে আরো আছে, ইনশাল্লাহ হবে, সব ধরনের কালেকশন আছে।
ইনশাল্লাহ সব ধরনের কালেকশন আছে, মিডিয়াম থেকে শুরু করে নর্মাল থেকে শুরু করে একদম সর্বোচ্চ কালেকশন পাবেন প্রতি সপ্তাহে ইনশাল্লাহ, আশা করি প্রতি সপ্তাহে
তো চলেন। আচ্ছা, ইনশাল্লাহ প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন হবে। আচ্ছা, তো চলেন, চাচার জন্য দোয়া করবেন সবাই, আমিও দোয়া করি চাচা যেন সুস্থ সুন্দরভাবে সৎভাবে এই পেশাটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। এক এক করে আজকের কালেকশন দেখান, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন এবং আকর্ষণীয় প্রিন্টের। আমরা এগুলোকে প্রোগ্রামে হাতি সাইজ বলি, আর প্রিন্টের কারণে এগুলোকে সুন্দরী বলি। এটা কি জাতের গাভী কাকা?
এটা Holstein Friesian original, original মানে আমেরিকান বীজের, এটা হলো Holstein Friesian এডিএল এর বীজ।
Original breed Holstein Friesian. আচ্ছা, এডিএল এর বীজ ছিল। আচ্ছা, এডিএল এর বকনাই তো মনে হয় লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাঁতে চারটে, চার দাঁত।
দাঁত কয়টা? 4 দাঁত। 4 দাঁত হলেও তো গাভী মনে হচ্ছে প্রথম।
না, এটাতে দ্বিতীয়, সেকেন্ড।
সেকেন্ড, বোঝার কোনো উপায় নাই, মানে যে খামারের কাছে ছিল
প্রথম বললে আসলে কারোর বোঝার উপায় নাই।
বোঝার কিন্তু উপায় নাই। তবে বাচ্চা দিবে সেকেন্ড ল্যাকটেশন।
জি জি, রেকর্ড 32 লিটার প্রথম 32টা।
এর আগের বিয়ের রেকর্ড জানেন? প্রথম বিয়েনে 32টা।
এর মায়ের 42টা, এর মায়ের 42টা হয়েছে আর কি, এর মায়ের।
আচ্ছা, কোথাকার গরু এটা? আচ্ছা, এর মায়ের। আচ্ছা, এখন তো এ প্রেগনেন্ট আছে নাকি?
প্রেগনেন্ট আছে,
4 দাঁত, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড রাউন্ড বাচ্চা দেবে।
পেটের নিচে কি গেছে ওটা?
এটা হলো আপনার যে সাভারের পানি পানি আসতেছে।
পানি। নাভি টাভি নাই তো?
না নাবি টাবি নেই,
একটু বসে নেড়ে চেড়ে দেখান তো, একটু শান্তশিষ্ট দেখি কেমন, একটু নেড়ে চেড়ে দেখান।
একদম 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 শান্তশিষ্ট, একদম একদম এই যে আমরা আছে এখনো যে পর্যাপ্ত জায়গা আছে, 25 দিন
আচ্ছা, চামড়া তো একটু দেখান, উলানের চামড়া টামড়া দেখি। আচ্ছা আচ্ছা, 25 দিন বলছেন না? আচ্ছা, এগুলো তো তাহলে ভরে যাবে নাকি?
ভরে মানে একদম নড়তে পারবে না,
আচ্ছা, বিশাল টাঙ্কি কিন্তু অলরেডি আছে। আর একটা বিশেষ গুণ দেখেন, এই দেখেন প্রসাবের ধার থেকে কতটা র্যাক নিচে, যদি মাপি দেড় হাতের মতো পালান আছে অলরেডি। আচ্ছা, মাজাটা একটু দেখান, গরুটার একটু হাইটটা দর্শকদের দেখে যেতে, কত বড় সাইজ গাভী, বিশাল সাইজ গাভী, বিশাল মাজার গাভী, একেবারে শান্ত গরু।
মানুষ আছে তো, মানুষের জন্য আসলে।
আচ্ছা, আর কতদিন সময় আছে কাকা এর?
আর 20 দিন, 20 দিন, 22 দিন সময় আছে, 20-22 দিন সময় আছে।
এখনো 20-22 দিন। এ তো পালান নিয়ে শোয়া কঠিন হয়ে যাবে।
পালান এমন একটা পর্যায়ে আসবে যে ও পা ওই পালানের উপর দিয়ে মাটিতে রাখতে পারবে না, এরকম একটা অবস্থান হবে।
হ্যাঁ, আচ্ছা, এখন কত কেজির টাঙ্কি আছে?
এখন তো টাঙ্কি আপনার 25-এর টাঙ্কি তো এখন বর্তমান 25-এর টাঙ্কি আছে, কিন্তু
অলরেডি 25-এর টাঙ্কি আছে। এখন কিনলে কি কি সুযোগ সুবিধার গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি আমি দুধের গ্যারান্টি দিতে পারি, জাতমানের সেরা এটুকু আমি বলতে পারি।
আচ্ছা, বাটজরের গ্যারান্টি দিবেন না?
বারজোর একদম 100% গ্যারান্টি, না বললেও গ্যারান্টি।
আচ্ছা, বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি। আচ্ছা, কেউ যদি বাচ্চা দেওয়াই নিতে চায়, অনলাইনে বিক্রির অনেক জ্বালা আছে, এই 20-25 দিন কিন্তু আপনার পাইলে দিতে হবে।
হ্যাঁ, দেবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আচ্ছা, বুকিং কত টাকা লাগবে?
হ্যাঁ, বুকিং 50,000 সর্বনিম্ন,
সর্বনিম্ন 50,000 বুকিং দিতে হবে। বড় গরু তো, আর মিডিয়াম রেঞ্জের যেগুলো আছে এগুলোতে নিলে তো আর এত টাকা বায়না লাগবে না।
বড় গরু। না না না,
আচ্ছা, দাম কত চাচ্ছেন কাকা?
দাম আমি চাই, দাম চাইবো না, চাওয়া নেই, একদম 375,
ছোট্ট করে বলবেন। আচ্ছা, 3,75,000। দরদামের সুযোগ আছে?
দরদামের কোনো সুযোগ নেই।
একজনকে নিলে একটু সম্মানী করতে হবে না?
না, প্রথম আসছি সেই হিসেবে আমি আপনার উপর একটা ভার দিলাম আর কি।
প্রথম আসছেন। আচ্ছা, আপনি দাম খারাপ চান নাই, বেশি চান নাই, ওভার চান নাই।
বেশি না না, আপনি তো প্রতিবেদন করেন বিভিন্ন জায়গায়, আমি এমনও দিন আছে 10টা বা 15টা করে প্রতিবেদন করেন, আপনি নিজেও জানেন যে আসলে গরুর মান কোয়ালিটি
জি জি। আচ্ছা, না আপনি মান জাতমান সব ঠিক আছে, 100 100, দামও পারফেক্ট চাইছেন। যে নিবে, আমার কোনো দর্শক নিলে একটু সম্মানই করে দিবেন।
যে ঠিক আছে আপনার
এবং কাস্টমার কিন্তু অলরেডি চাচার বাসায় আছে।
জি আছে,
আচ্ছা, এসে যাচাই বাছাই করতেছে, ছোট গরুগুলো দেখতেছে।
যাচ্ছে ছোট গরু দেখতেছি, জি জি জি, একটু সম্মান করে 01719664055 এই হোয়াটসঅ্যাপ আছে।
তাহলে 375 চাওয়া থাকলো, যেই নিবে একটু সম্মানই করে দিবেন। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটা কি হোয়াটসঅ্যাপ আছে? দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ, আপনার কোনো বার্তা, কোনো পরামর্শ?
দর্শকদের পরামর্শ যে আমরা যারা খামারি তারা অবশ্যই চেষ্টা করবেন ভালো জিনিস দেখে কেনার জন্য।
আচ্ছা,
10 টাকা পালন করার চাইতে আপনি দুটো পালন করবেন, ভালো জিনিস কেনেন।
ভালো জিনিস কিনেন, আসলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
আসলে সুবিধা, আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং আপনার মানি গ্যারান্টি, আপনি যত টাকা নিয়ে আসবেন এর সিকিউরিটি লাইফ গ্যারান্টি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ যত টাকাই নিয়ে আসেন সব লাইফ গ্যারান্টি কিন্তু চাচার।
আমি নিজে।
তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা আপনার ব্যবসার জন্য। আবারও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।